তো বন্ধুরা, আজকে কিভাবে আমি বাড়িতে নিজে আর কি কীভাবে বাড়িতে টমেটোর চাটনি বানাই সেটা আজকে আমি শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। তো যদি বাড়িতে এইভাবে যদি টমেটোর চাটনি বাড়িতে রান্না করে খান, খুব খুব ভালো লাগবে, এটুকুনি আপনাদের বলতে পারি। তো hey guys, welcome back to our channel Arpita volg. আজকের আমি দেখাবো আপনাদেরকে টমেটোর চাটনি। তো এইভাবে টমেটোর চাটনি করলে খেতে খুব সুন্দর লাগে আর খুব টেস্টি হয়। চলুন সেটা দেখাই। প্রথমে 4টে tomato নিয়ে নিয়েছি। তো এবার এটাকে ভালোভাবে আমি ধুয়ে নেব। প্রথমে বোটাগুলোকে সব tomato থেকে ছাড়িয়ে ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে বন্ধুরা এবার এগুলোকে একটা বাটিতে কেটে নেব। এবার কেটে নিচ্ছি, মাঝখানে এই সবুজ অংশটুকু বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো চলুন এগুলো সব কেটে নিয়ে তারপর দেখাই আপনাদেরকে। তো দেখুন বন্ধুরা, আমার টমেটোর সব কটা tomato কাটা হয়ে গিয়েছে। এবার এই টমেটোটা কিভাবে রেসিপিটা করব সেটা আপনাদেরকে দেখাই। চলুন, প্রথমে একটা কড়া নিয়ে নিলাম। কড়াতে এবার পরিমাণ মতন একটু তেল দিয়ে দেবো। দিয়ে এবার কড়াটা ততক্ষণ গরম হোক। তো কড়াটা যখন গরম হয়ে যাবে বন্ধুরা, তখন এতে দিয়ে দেবেন সাদা সর্ষে।
প্রয়োজন পড়লে আপনারা এতে কালো সর্ষেও দিতে পারেন। আমার ঘরেতে সাদা সর্ষে ছিল, তাই আমি এটা দিয়েছি। এবার এরপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো হাফ একটা, যেহেতু এটা খুব বড় শুকনো লঙ্কা তাই হাফটা শুকনো লঙ্কা দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো tomato কুচিগুলো, যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। কিন্তু দেখুন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ভালোভাবে, ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে যেতে হবে। আর এই সময় মোটে চিনি দেবেন না, কারণ চিনিটা দিলে টমেটোটা একদমই ঘাঁটবে না।
চলুন, আর এটা আপনারা প্রয়োজন পড়লে গোটা লঙ্কাটা দিতে পারেন। আমি হাফ লঙ্কা ছিঁড়ে দিয়েছি, যেহেতু আপনারা প্রয়োজন পড়লে এটা এবার দিয়ে টমেটোটাকে যতক্ষণ না গলছে বন্ধুরা, এটা হালকা যখন গলে যাবে তখন আবার আপনাদেরকে দেখাবো।
গোটাও দিতে পারেন।
আপনারা দেখতে থাকুন। আমরা এই ভিডিওতে অবশ্যই লাইক করবেন, comment করবেন, শেয়ার আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবেন। পাশে বেল আইকনটাকে অল করে রাখবেন, পরবর্তী যে ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখুন বন্ধুরা, আমাদের টমেটোর চাটনিটা একদম কিন্তু গলে গিয়েছে, একটু বাকি আছে।
আর একটু ভালোভাবে গলে গেলে কিন্তু তার আগে আমরা কি করব, তার আগে এতে আমরা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু চাটনি, এতে বেশি নুন দিলে ভালো লাগবে না, তাই একটু স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এতেও বেশি হলুদ গুঁড়ো দেওয়া যাবে না, হাফ চামচ মতন দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে এবার এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, যাতে ভালোভাবে টমেটোটা আরও একটু ঘেটে যায়। এবার দেখুন টমেটোটা ভালোভাবে ঘেটে গিয়েছে। এবার এতে দিয়ে দেবো কাজু কিশমিশটা।
এ হচ্ছে কিশমিশ, আর এ হচ্ছে 10-12টা মতন কিশমিশ। এটাকে জলে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরেই দিচ্ছি। এবার একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এখন কিন্তু আমরা চিনি একদমই দেবো না, দিলে আরও একটু টমেটোটা যাতে একটু ঘেঁটে যায় তার জন্য পরিমাণ মতো একটু জল দিলাম। দিয়ে এবার যখন tomato চাটনিটা ফুটবে তখন আমরা কি করব, তখন আমরা চিনিটা দেবো, এখন চিনিটা দেবো না। তো এটা চাটনিটা এবার এতে আমরা দিয়ে দেবো চিনি। কিন্তু চলুন এতে এবার আপনারা যে যেমন চিনি দিয়ে খেতে ভালোবাসেন ততটা দেবেন। আমরা দিয়েছিলাম দেখুন ছোটো বাটি হাফ বাটি মতো দিয়েছিলাম চিনি। এবার দিয়ে এবার এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো। তো দেখুন বন্ধুরা, এটা একদম জেলি জেলি হয়ে গেছে কিন্তু, বুঝতেই পারছেন দেখেই থপথপ করছে। চলুন এবার এটা তো আমার রেডি হয়ে গিয়েছে, গ্যাসটাকে অফ করে এবার আমি একটা পাত্রে ঢেলে নিই। দেখুন পাত্রটা নিয়ে নিচ্ছি। এবার এতে আমি tomato চাটনিগুলোকে, তো চলুন আস্তে আস্তে tomato চাটনিগুলো সব ঢেলে নিই, নিয়ে দেখাই আপনাদেরকে। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
তো এই
ভিডিওটা বন্ধুরা অবশ্যই কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, আর অবশ্যই শেয়ারটা করবেন, সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবেন। তারপর দেখুন টমেটোর চাটনিটা একটা পাত্রে ঢেলে নিলাম, নেওয়া হয়ে গিয়েছে। এবার এতে একটু ডেকোরেশন করে দিলাম, একটু সাজিয়ে নিলাম কাজু কিশমিশ দিয়ে। ব্যাস আমার সাজানো রেডি। এরকম টমেটোর চাটনি কিন্তু বন্ধুরা ভাত পাতে খেতে খুব ভালো লাগে। তো অবশ্যই এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। যে খাবে সে আরেকবার বানিয়ে খাওয়ানোর কথা বলবে। তো দেখুন বন্ধুরা আমার ডেকোরেশন কমপ্লিট। যাই হোক, আজকের এইখানটায় আমি আমার ব্লগ ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে একটা নতুন আমি ব্লগ ভিডিও নিয়ে আসবো, যেহেতু এটা আমি আজকে কুকিং মানে রান্নার ভিডিও ছাড়লাম। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আর এটা সবাইকে শেয়ার করবেন।